এই ভিডিওটা থার্ড টাইম বানাচ্ছি, 3 নম্বর বার, কারণ প্রথমে বানিয়েছিলাম ডিলিট হয়ে গেছিলো, দ্বিতীয়বার বানাতে গিয়ে কম্পিউটার হ্যাং করে গেল, 3 নম্বর টাইম ফার্স্ট বানাচ্ছি। দেখি মার্কেটে লাস্ট দুদিন ধরে কারেকশন এসেছে এবং নিফটিতে, বিশেষ করে নিফটিকে ছোটো করে বানানোর চেষ্টা করব। নিফটিতে যদি আমরা দেখি, নিফটি লাস্ট যেদিন র্যালি হয়েছিল, বড় র্যালি যুদ্ধ শেষ হওয়ার পরে, তারপরের যে লো, সেদিনের যে লো, সেই লো কিন্তু ব্রেক করেনি, যেটা হচ্ছে 24,400-র কাছাকাছি, ঠিক আছে, মোটামুটি। আর মার্কেটের সাপোর্ট নিয়েছে কোথায়? 24,530-এর কাছাকাছি আজকে, ঠিক আছে। এবং আজকের নিচের দিক থেকে একটা বাউন্স এসছে এবং শেষের দিকে এই বাউন্সটা কন্টিনিউ হয়েছে। এবার কথা হচ্ছে মার্কেটে এখান থেকে যদি নিচের দিকে মুভমেন্ট হয় তাহলে মার্কেটে নেক্সট কতদিন পর্যন্ত হতে পারে, বা এখান থেকে উপরের দিকে যাই মার্কেট কীভাবে যাবে, সেক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে, আমি কীভাবে ট্রেড প্ল্যান করছি, এগুলো নিয়ে ডিসকাশন থাকবে। তো প্রথমে দেখুন নিফটিতে, আর সঙ্গে আমি ক্রিপ্টো, bitcoin আর ইউএস অয়েল, গোল্ড নিয়ে সবগুলো নিয়ে ভিডিওতে ডিসকাশন করবো। আর একবার ছোটো করে বানানোর চেষ্টা করবো। দেখুন এখান থেকে যদি একটা ট্রেন লাইন ড্র করি, ছোট্ট করে একটা ট্রেন লাইন যদি আমি ড্র করি, তাহলে নিফটি যদি আগামীকাল কোনো কারণে কোনোভাবে সে গ্যাপ আপ হোক আর গ্যাপ ডাউন হোক, ওপেন হওয়ার পরে নিচে 24,500 লেভেলকে ব্রেক করে বা 24,400 500 লেভেলের নিচে যদি 10-15 মিনিট সাস্টেন করে, দেন এর নেক্সট টার্গেট নিচের দিকে 24,400 পর্যন্ত হতে পারে। ক্লিয়ার? কারণ এখানে ট্রেন লাইন সাপোর্ট পাবে, দেন এখান থেকে এই দিনের লো, এই লেভেলটা ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। এখনও পর্যন্ত যদি দেখি তাহলে পুট রাইটার যারা পুট সেল করে তার সবথেকে বেশি 24,500-তে বসে আছে। যদি 24,500 নিচে আসতে, তারা যদি নিচে আসে, তারা যদি এখান থেকে বের হয়, তাহলে সেক্ষেত্রে নিচের দিকে একটা শর্ট কভারিং হবে এবং শর্ট কভারিং হলে এখান থেকে 100 পয়েন্ট নিচের দিকে মুভমেন্ট দেখাতে পারে। যদি মার্কেটের উপরের দিকে যাওয়ার হয় সেক্ষেত্রে উপরে গ্যাপ আপ ওপেন হতে পারে। গ্যাপ আপ ওপেন হওয়ার পরে মার্কেট যদি উপরের দিকে দেখুন রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে 24,750 থেকে 24,825, 24,750 থেকে 825 এক প্রকার নো ট্রেডিং জোন। বাট যদি মার্কেট এখান থেকে ওপেন হওয়ার পরে উপরের দিকে এই লোকে 24,760-এর লেভেলকে ব্রেক করে, সেক্ষেত্রে ছোটোখাটো ট্রেড নেওয়া যাবে। 24,825-এর উপরে মার্কেটে উপরের দিকে মুভমেন্ট হলে এই মার্কেট 25,000-এর লেভেল কিন্তু একবার আরেকবার দেখাতে পারে এবং এই 25,000 লেভেল যদি ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে নতুন র্যালি শুরু হবে। এই হচ্ছে নিফটির অ্যানালিসিস। আমি শেয়ার করেছিলাম লাস্ট ভিডিওতে আপনাদের সঙ্গে যে মার্কেটে ছোটোখাটো এখান থেকে কারেকশান হতে পারে, বাট সেই কারেকশান যদি আসে সেক্ষেত্রে বাইং সাইডে প্ল্যান করবো, বাট 24,660 এই লেভেলের নিচে মার্কেটে সেল সাইডে প্ল্যান হবে। দেখুন এই 24,660-এর নিচে লাস্ট দিন আমরা দেখেছিলাম মার্কেটে, নতুন করে কিছু বলার নেই। আর আমি আপনাদের সঙ্গে অনেক ট্রেড শেয়ার করি। দেখুন পারপাস কী, যদি জিজ্ঞেস করেন আপনার পারপাস কী, দেখুন অনেক সময় অনেক ট্রেড আমি শেয়ার করি এই কারণেই যে এক প্রকার বলতে পারেন ইন্সপিরেশনাল পারপাস, মানে যাতে ইন্সপায়ার হয় যে যেখানে আপনারা জানেন যে 95% লোক মার্কেটে লুজার, তো মার্কেটে টাকা কামানো যায়, এই যে ব্যাপারটা, এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা আমার সঙ্গে প্রাইভেট গ্রুপে যুক্ত আছেন তারা তো পরিষ্কার জানেন যে কীভাবে আমি কাজ করি আর কীভাবে আমি শেয়ার করি, তারা পুরো সেট আপ আমার জানেন এবং আমি কীভাবে ওখানে ট্রেড প্ল্যান করছি, কত ট্রেড করছি, সবগুলোই আপনারা জানেন। আপনাদের অনেকেই অনেক কিছু মিথ মার্কেটে আছে, বাট যেগুলো অ্যাকচুয়ালি ট্রেডারদের মিথ নয়। আর আমি যে দেখবেন কখনো গোল্ড, কখনো ক্রিপ্টো, কখনো এটা, কখনো ওটা আমি শেয়ার করতে থাকি, that means আমি ফুল টাইম ট্রেডার হিসেবেই মার্কেটে ট্রেডিং থেকেই আমার ট্রেডিংয়ে কাজ করি। জেনারেলি আমার কোর্স করানো বা এগুলো আমার মাকসাদ নাই, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা আপনারা যারা প্রাইভেট গ্রুপে যুক্ত হতে চান, দেখুন অনেকেই অনেক SMS আমি পাই, যেহেতু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকে হোয়াটসঅ্যাপে। দেখুন দুটো প্রসেস, একটা হচ্ছে আপনি যদি অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করেন, অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করে যদি অপশানে ট্রেড করেন, তাহলে ওই গ্রুপ যতদিন আপনি ট্রেড করবেন ততদিন আপনার জন্য ফ্রি থাকবে। Second, as a tuition fees হিসেবে আপনি একটা ফিস পেমেন্ট করে ওখানে আসতে পারেন, কারণ ডেলি ওখানে কিছু না কিছু আমি শেয়ার করতে থাকি। এবং যদি আপনি মোটামুটি ট্রেড জানেন টুকটাক, তাহলে ওখান থেকে আপনি কাজ করতে পারবেন এবং ওখানেই আমি অ্যাক্টিভ থাকি মার্কেট চলাকালীন। সেকেন্ড কথা হচ্ছে আমাদের যে ক্লাস স্টার্ট হচ্ছে, ক্লাস স্টার্ট হচ্ছে কবে থেকে না 25 তারিখ থেকে, 25শে মে, এবং আপনাদের রিকোয়েস্টে ক্লাস হচ্ছে। এই ক্লাসে তারা জয়েন করবেন না যে যারা একদম মার্কেটে নতুন, যারা কিছুই ট্রেডিংয়ে জানেন না, শেয়ার মার্কেট সম্বন্ধে জানতে চান বলে এই ক্লাসটা নয়। যদি আপনি শেয়ার মার্কেট থেকে টাকা কামাতে চান, that means মার্কেটে আছেন, আপনি প্রফিটেবল নন, বা মার্কেটে অ্যাটলিস্ট 3 মাস 6 মাস আছেন, মার্কেট সম্বন্ধে আপনি টুকটাক ট্রেড করেন, তাহলে আপনারা জয়েন করতে পারেন। That is professional ট্রেডারদের জন্য এই ক্লাসটা, যে প্রফেশনালি যদি আপনি কাজ করতে চান, প্রফেশনালি যদি আপনি মার্কেটে এসে পার্ট টাইম হোক বা ফুল টাইম হোক, আপনি দিনে 2 ঘন্টা বসতে পারছেন, বাট যদি প্রফেশনালি করতে চান তবে আপনি ক্লাসে জয়েন করুন। এবং যারা ক্লাসের এখনও সিট ফাঁকা আছে এবং ক্লাসে খুব বেশি লোকজন আমি নিই না, অনেকে ওয়েট করছেন, অনেকে কথা বলে রেখেছেন, অনেকে সিট বুকও করেছেন। তো যারা ক্লাস করবেন, কারণ এই ক্লাসের পরে নেক্সট ক্লাস কবে হবে আমি নিজেও জানি না, ঠিক আছে, সিরিয়াসলি বলছি, কারণ আগের বারও বলেছিলাম, কিন্তু অনেকেই একই কথার জন্য আপনাদের রিকোয়েস্টে এই ক্লাসটা হচ্ছে। মাঝখানে ক্লাস অফ করে দিয়েছিলাম যে মে মাসে ক্লাস হবে না, আবার আপনাদের অনেকেই রিকোয়েস্টে এই ক্লাসটা করাতে হচ্ছে। তো সেক্ষেত্রে যদি ক্লাস করেন সিরিয়াস, যদি আপনি মার্কেটে টাকা কামাতে চান, দেখুন আমার ABCD একে চন্দ্র দুয়ে বেদ এসব পড়ে আমার লাভ নেই, 1 2 3 4 পড়ে আমার লাভ নেই, কারণ আমি এখানে গিয়ে অন্য কোনো কলেজে লেকচারার হবো না শেয়ার মার্কেট নিয়ে পড়ানোর জন্য, আমি কোনো স্কুলে গিয়ে পড়াবো না, টিচিং করবো না শেয়ার মার্কেট নিয়ে পড়ানোর জন্য। সুতরাং আমাকে এখানে বাজারে ট্রেড করতে হবে, ট্রেডিং থেকে কামাতে হবে। তো সেই কারণে যদি আপনি ট্রেডিং থেকে পয়সা কামাতে চান, যদি আপনি অ্যাকচুয়ালি ট্রেডার হতে চান, সে পার্ট টাইম হোক বা ফুল টাইম, দেন ক্লাসটা আপনি জয়েন করতে পারেন। কারণ শেয়ার মার্কেটে যা কিছু ভিডিও, যা কিছু যা হয় তার সেগুলোর সঙ্গে ক্লাসে কোনো মিল নেই। আমি যখনই কোনো ক্লাসে কেউ জয়েন করে, প্রথম ক্লাসেই আমি বলে দিই যে আপনি এতদিন ধরে যা শিখেছেন সব ভুলে যান, মাথাটা খালি করুন, কারণ গ্লাস যদি ভর্তি থাকে আমি কিছু ঢোকাতে পারবো না, গ্লাস খালি করুন। সেক্ষেত্রে যারা বিশাল নলেজেবল লোক তাদের জন্য আবার ক্লাস নয়, কারণ তাদের গ্লাস পুরো ভর্তি। কিন্তু হালকা যদি গ্লাস ভর্তি থাকে, অল্প যে অর্ধেক যদি ভর্তি থাকে তাও ঠিক আছে, সেটাকে খালি করা যায়। তো যাই হোক, আলোচনা অত করে লাভ নেই। তো যারা সিরিয়াস লার্নার, সিরিয়াস যারা শিখতে চান এবং কাজ করতে চান তারা জয়েন করতে পারেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, ব্যাঙ্ক নিফটি আমার ইম্পর্টেন্ট লেভেল ছিল সাপোর্ট সাইডে এই লেভেলটা, যে 55,000 থেকে 54,900 লেভেল যদি ব্যাঙ্ক নিফটি ব্রেক করে দেন আমি নিচের দিকে এখান থেকে মুভমেন্ট দেখব। নিচের দিকে মুভমেন্ট এলে ব্যাঙ্ক নিফটি 54,600 থেকে 54,500 আজকে টার্গেট দিয়েছে এবং এই লেভেল থেকে 300-400 পয়েন্টের আবার আপমুভও দেখিয়েছে শেষের দিকে, যে একটা ভালো সাইন। বাট ব্যাঙ্ক নিফটি যে জায়গাতে আছে এখন, এটা আবার রেজিস্ট্যান্স লেভেল কোটা না 54,900 লেভেল, যেটা আগের সাপোর্ট লেভেল ছিল 54,900 থেকে 55,000-এর যে লেভেল, এটা এখন রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। তো এই লেভেলটা যদি ব্যাঙ্ক নিফটি উপরে সাস্টেন করে এর উপরে, তাহলে ব্যাঙ্ক নিফটিতে বাইং সাইডে প্ল্যান করা যেতে পারে। যদি গ্যাপ ওপেন হওয়ার পরে এই লেভেল সাস্টেন করে 55,000-এর লেভেল, দেন উপরের দিকে 55,200-300 লেভেল। কিন্তু ব্যাঙ্ক নিফটি এখান থেকে মাথায় রাখবেন, ব্যাঙ্ক নিফটি এখানে 55,000 এই 500 লেভেলকে ব্রেক করলে দেন এখান থেকে র্যালি উপরে যাওয়ার সাইন দেখাবে, ফার্স্ট সাইন। এবং 55,650 এই লেভেলের উপরে গেলে ব্যাঙ্ক নিফটি আবার আগের দিন যেমন উড়েছিল আবার ওরকম উড়বে। আর যদি নিচের দিকে আসে যদি কোনো কারণে দেখি আমরা, তাহলে 54,500 লেভেলকে ব্রেক করলে 54,000-এর লেভেল, 54,300 ফার্স্ট টাইম, তারপর 54,000 লেভেল পর্যন্ত 54,000 ইম্পর্টেন্ট একটা সাপোর্ট লেভেল হবে, ঠিক আছে। কারণ এই লেভেলগুলোতে কিন্তু প্রচুর কল রাইটার পুট রাইটার বসে আছে, যারা put sell call sell করে বসে আছে, এখানে সব 54,500-তে পুট সেল করে বসে আছে। তো এই রেঞ্জের মধ্যে বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না, ছোটোখাটো মুভমেন্টই দেখা যাবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা ডেলি ভিডিও দেখেন তারা জানেন যে আমি স্টকে বেশি ট্রেড করি, স্টকে বেশি ট্রেড করতে পছন্দ করি, ঠিক আছে। আর একটা স্টক আপনাদের সঙ্গে শেয়ার করি, তারপরে আমি স্টকের গল্প বলছি। দেখুন, একটা স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে মিড সিলেক্ট, যেটাতে আমি ট্রেড করি, দেখবেন আপনারা মাঝে মাঝে দেখবেন। মিড সিলেক্ট আমার ক্লিয়ার ভিউ ছিল যে মিড সিলেক্ট এখান থেকে উপরের দিকে যাবে এবং ব্রডার মার্কেট হচ্ছে মিড সিলেক্টকে রিপ্রেজেন্ট করে। মিড সিলেক্ট যদি আপনি চার্ট দেখেন, দেখুন মিড সিলেক্ট একটা নিফটি মিড ক্যাপ সিলেক্ট, এবং এই মিড ক্যাপ সিলেক্টের যদি আপনি একটা 5 মিনিটের চার্ট দেখুন, ডে হায়ার কাছে ক্লোজ দিয়েছে। যদি আপনি ডেলি চার্ট দেখেন, আমার যে লেভেল ছিল দেখুন উপরের দিকে মিড সিলেক্টের লেভেল ছিল যে এই যে রেজিস্ট্যান্স লেভেল, এই সাপোর্ট লেভেল ছিল, মিড ক্যাপ সিলেক্ট এই লেভেল পর্যন্ত আসতে পারে 12,650 থেকে 660, ঠিক আছে। এই লেভেল ব্রেক করার পরে এক্স্যাক্টলি লাস্ট দুদিনে যেখানে নিফটি ব্যাঙ্ক নিফটি সেল সাইডে এসছে, সেখানে কিন্তু ব্রডার মানে বেশিরভাগ স্টক কিন্তু পজিটিভ থাকার জন্য এখানে উপরের দিকে মুভমেন্ট হয়েছে। Let's see continue করে বা এখানে পজ নাই কিনা, কারণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম লাস্ট দিন নিফটি ব্যাঙ্ক নিফটি এখানে পজও নিতে পারেন। দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটি যদি আপনি দেখেন, ভালো করে অবজার্ভ করেন, নিফটি ব্যাঙ্ক নিফটি কিন্তু লাস্ট দুদিনে ট্রেড হয়েছে যা হয়েছে, নিফটি তার যে বড় যে মুভমেন্ট হয়েছিল যে যুদ্ধ শেষের পরে সেই লোকে ব্রেক করেনি, সেম যদি আপনি ব্যাঙ্ক নিফটিকে দেখেন, তাহলে ব্যাঙ্ক নিফটিতেও দেখবেন যে ব্যাঙ্ক নিফটি নিচের দিকে মুভমেন্ট হলেও ব্যাঙ্ক নিফটি কিন্তু ওই দিনের যে লো ছিল ওই দিনের লোকে একবার টাচ করে উপরে গেছে, ওই দিনের লোকে ব্রেক করে। যদিও ব্যাঙ্ক নিফটির খুব বড় মুভমেন্ট কিন্তু এখনও পর্যন্ত হয়নি, কারণ ওই দিনেতেও ব্যাঙ্ক নিফটি গ্যাপ আপ হয়েছিল, হয়ে উপরে গেছিলো, ঠিক আছে। দেখুন আপনারা জানেন যে আমি স্টকে বেশি ট্রেড করি, কারণ স্টকে আজকে নিফটিতে কত পার্সেন্ট মুভমেন্ট হয়েছে, 0.36%, 88 পয়েন্টের এই মুভমেন্ট হয়েছে। স্টকে দেখবেন মুভমেন্ট, দেখুন স্টক যদি দেখেন আপনি বলবেন হ্যাঁ আপনি এই স্টকগুলোতে ট্রেড করেন, হ্যাঁ আমি স্টকগুলোতে এই স্টকগুলোর 6-70% স্টক আমি ট্রেড করি। যে স্টকগুলো দেখছেন টপ গেনার আজকের, ঠিক আছে, এবি ক্যাপিটালে ট্রেড, সেল, ন্যাশনাল অ্যালুমিনিয়াম, GSL, এগুলো সবগুলোতে ট্রেড, MCX, হিন্দালকোতে করিনি, MCX, এনএমডিসিতেও একটা ছোটো ট্রেড করেছিলাম, এনএমডিসির লট সাইজ মোটামুটি 13,500, একটা ছোটো ট্রেড করেছিলাম আমি 10 পয়সার, 1350 টাকা। তো এখানে কিন্তু অনেকগুলো স্টকে আমি ট্রেড করেছি আজকে, ঠিক আছে। হ্যাল তো আমি আপনাদের সঙ্গে আজকে মার্কেট ওপেন হওয়ার আগেই আমি শেয়ার করেছিলাম। যারা সৎ ব্যক্তি আছে, যারা আমার প্রাইভেট গ্রুপে, তারা অবশ্যই বলবেন যে মার্কেট ওপেন হওয়ার আগে আমি হ্যাল বেল যে দুটো স্টক ইন্টারডেতে যে দুটো স্টক এফএনওতে মানে ফিউচার অ্যান্ড অপশানে কাজ হয়, সেই দুটো স্টক আমি শেয়ার করেছিলাম। ডিফেন্স সেক্টর আজকে এই দুটো স্টক আমার নজরে থাকবে। এবং হ্যাল এবং বেলের যদি আপনি মুভমেন্ট দেখেন আজকের, খুব ভালো মুভমেন্ট আমরা দেখেছি। হ্যাল মানে হিন্দুস্তান অ্যারোনটিক্স একটা টাইমে 4% উপরে মুভমেন্ট হয়েছিল এবং সুন্দর ব্রেকআউট হয়েছে, ঠিক আছে। তো আমি আপনাদের সঙ্গে আগে থেকে 2-3 দিন আগে থেকে শেয়ার করেছিলাম, কিছু লিস্ট আমি আপনাদেরকে ডিসকাস করেছিলাম যেগুলো আমার বলার কথা নয়। আমি কোনো সেবি রেজিস্টার রিসার্চ অ্যানালিস্ট বা সেবি রেজিস্টার আর এর সব নয়, আমি নিজের ট্রেডার। তো ট্রেডিং করতে করতে যেগুলো আমি শেয়ার করি, যেগুলো আমি ডিসকাশন করি, যদি আপনি ট্রেড জানেন তো প্রাইভেট গ্রুপ ওগুলো আপনার জন্য হেল্পফুল হয়। প্রাইভেট গ্রুপে জয়েন হওয়ার প্রসেস আমি বলে দিয়েছি, হয় অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করে আপনি জয়েন হতে পারেন, অথবা যতদিন আপনি অপশানে ট্রেড করবেন ততদিন গ্রুপ ফ্রি থাকবে, অথবা আপনি একটা ছোটো premium as a tuition fees হিসেবে দিয়েও আপনি কোনো জয়েন হতে পারেন। ওটা এটা ভাববেন না যে আপনার টাকা দুদিনের বা এক মাসের মধ্যে ডাবল ট্রিপল হয়ে যাবে, এরকম কোনো প্রতিশ্রুতি আমার তরফ থেকে থাকবে না। যদি আপনি ট্রেড জানেন তবে জয়েন করতে পারেন, এবং সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের নাম্বার নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার চলে আসি আমি গোল্ড। দেখুন গোল্ড আমি গত পরশু দিনের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে গোল্ড সেল অন রাইজ, তখন ছিল 95,500, আজকে গোল্ড কত? 92,300, অলমোস্ট 3,000 পয়েন্টের গোল্ডের মুভমেন্ট। পার্সেন্টেজ ওয়াইজ যদি দেখি, গোল্ডের এখানে 3-4%-এর মুভমেন্ট নিচের দিকে হয়েছে। গোল্ড দেখুন এখান থেকে একটা ডাবল টপ ফরমেশন হতে পারে, দেখুন এটা অ্যাজামশান করতে পারেন আপনি। যদি এর নিচে ক্লোজ দেয় গোল্ডের এখান থেকে নেক্সট টার্গেট কিন্তু নিচের দিকেই হবে, উপরের দিকে নয়।
সবাই যখন রিটেল ট্রেডার যখন গোল্ড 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 নিয়ে মাতামাতি করবে, গোল্ডের তখনই ফলো হবে। গোল্ড জেনারেলি নিচের দিকে আসে, গোল্ড উপরে যাবে, 10 বছর পর গোল্ড উপরে 2 লাখ হয়ে যাবে। কিন্তু যারা ট্রেডিং করেন গোল্ডে, সেক্ষেত্রে ট্রেড করতে চাইলে এই লেভেলগুলো ইম্পর্টেন্ট। এমসিএক্সে আমাদের গোল্ডে ট্রেড হয়, আপনি অ্যালাইস ব্লুতে গোল্ডে ট্রেড করতে পারবেন। অ্যালাইস ব্লুর সব থেকে একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি এখানে সেম ফান্ডে, একই ফান্ডে দিনের বেলা আপনি ইকুইটি ট্রেড করতে পারবেন, রাতের বেলা ওই সেম ফান্ডে আপনি কমিউনিটিতে ট্রেড করতে পারবেন। 11:30 পর্যন্ত চলে গোল্ড, ঠিক আছে? এবং ফিউচার অপশান দুটোতে কাজ করা যায়। আপনাদের ক্ষেত্রে আমি শেয়ার করেছিলাম যে গোল্ড হচ্ছে সেল অন রাইজ। আর ক্রিপ্টোর ক্ষেত্রে যদি দেখি, দেখুন আর একটা বলে দিই একেবারে, ক্রুড অয়েল। ক্রুড অয়েল কিন্তু উপরের দিকে মুভমেন্ট হচ্ছে। আর এই ক্রুড অয়েলের ক্ষেত্রে ইম্পর্টেন্ট লেভেল থাকবে উপরের দিকে। দেখুন এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা ইম্পর্টেন্ট। এখন এটা পুরো রেজিস্ট্যান্স জোন একটা, ঠিক আছে? কিন্তু মাথায় রাখবেন এই লেভেলটা যদি ক্রুড ব্রেক করে, এই $66 যদি আমি দেখাচ্ছি এখানে, ডলারে বলছি আমি, তাহলে কিন্তু ক্রুড এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হবে এবং উপরের দিকে মুভমেন্ট হলে এখান থেকে সিধা 71 এবার ব্রেক করলে আগামী দিনে আরও বড় মুভমেন্ট আসতে পারে। কিন্তু মাথায় রাখবেন যদি এখান থেকে আবার ফিরে আসে নিচে, সেক্ষেত্রে রেঞ্জে ফেসে যাবে। রেঞ্জে ফেসে থাকলে এখান থেকে সেভাবে ট্রেড প্ল্যান করতে হবে। ক্লিয়ার? দেখুন ক্রুডের খুব ভালো মুভমেন্ট হয়। দেখুন যদি আপনি দেখেন প্রত্যেক দিনের ক্যান্ডেল প্রিভিয়াস ক্যান্ডেলের হাইকে ব্রেক করে তার উপরে গেছে, লোকে ব্রেক করে তার নিচে ক্লোজ দেয়নি। তো continue buy on dip crude কিন্তু এখনও পর্যন্ত আছে এবং এখন একটা রেজিস্ট্যান্স লেভেলের কাছাকাছি চলে এসছে। আর এই লেভেলটা কেন ইম্পর্টেন্ট? কারণ মাল্টিপল টাইম এখানে ক্রুড সাপোর্ট নিয়েছিল। ক্লিয়ার? ক্রুড গেল, গোল্ড গেল, এবার চলে আসি ক্রিপ্টোতে। যদি ক্রিপ্টোতে কথা বলি তাহলে দেখুন ক্রিপ্টোতে আর একটা কথা মনে রাখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত। আমার তো যা মনে হচ্ছে আমি আপনাদেরকে বললাম, কিন্তু আপনাদের মতামত কী করে জানবো আমি, কনভারসেশনটা হবে কীভাবে? তো আপনারা কমেন্ট করুন, তাহলে আপনাদের মতামত, আপনারা কি ভাবছেন, খারাপ ভালো মন্দ যা কিছু আপনার মনে হয় আপনি সেগুলো কমেন্ট করতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমি চেষ্টা করব যথার্থ অ্যান্সার করা। যদি আপনার কোনো জিজ্ঞাসা থাকে আপনি করতে পারেন, আপনার কি মনে হচ্ছে মার্কেট নিয়ে সেটাও আপনি করতে পারেন, কারণ আপনারা অনেক ভিডিও দেখেন, আরও অনেক লোকের ভিডিও দেখেন, অনেক বাংলা হিন্দি ইংলিশ অনেক জনের ভিডিও থাকে। আমি জেনারেলি ভিডিও কম বানাই, বানাতে পারি না, সময় পাই না সেজন্য। তো ক্রিপ্টোর ক্ষেত্রে যদি দেখি, দেখুন ক্রিপ্টোতে বলেছিলাম বাই অন ডিপ। তো বাই অন ডিপ যদি ইথেরিয়াম দেখি, প্রথমে দেখুন ইথেরিয়াম পরশু দিন বলেছিলাম, তো বাই অন ডিপ দেখেছেন, দুদিন বাই অন ডিপ নিচে এসছে 2427 থেকে 2700, মানে 300 পয়েন্টের মুভমেন্ট। 300 পয়েন্ট মানে ইথেরিয়ামের যেহেতু প্রায় 10%-এর মুভমেন্ট। আবার নিচে এসে দেখা যাক কী হয়, এখান থেকে দেখা যাক কী হয়। মানে দেখুন একটা জিনিস মনে রাখবেন, এখান থেকে 2400 লেভেলের উপরে যতক্ষণ হোল্ড করছে ততক্ষণ ঠিক আছে, 2400 নিচে ব্রেক করলে এখানে নেক্সট সাপোর্টেবল হচ্ছে 2200, যেটা আগের দিনও ভিডিও করেছিলাম, তারপরে সাপোর্টেবল হচ্ছে 2000 পজিশনাল বেসিসে। বাট আমাকে ইন্টারডে কাজ করতে গেলে এরকম পজিশনাল বেসিসে কাজ করতে হবে না, বাট সুইং হিসাবে আমি যদি বলি সুইংয়ের কেসে, সেক্ষেত্রে এই মুহূর্তে 2400 হচ্ছে আমার সাপোর্ট লেভেল। উপরের দিকে যদি এখান থেকে 2800 লেভেলকে ব্রেক করে, 2820 লেভেলকে ব্রেক করে, তাহলে bitcoin এখান থেকে নেক্সট টার্গেট হচ্ছে 3000। ইথেরিয়াম bitcoin দেখুন বাই অন ডিপ, বাট এখানে একটা রেঞ্জ বানাচ্ছে এতটা র্যালি হওয়ার পরে, এখানেও বানিয়েছিল। এবং তারপরে দেখুন bitcoin ফাইনালি যদি এখানে 1,05,000কে ব্রেক করে, তাহলে bitcoin এর নেক্সট টার্গেট 1,10,000, 1,25,000। এটা আমি অনেকদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। নিচের দিকে যদি bitcoin 1 লাখ ব্রেক করে তাহলে সেল সাইডে তখন প্ল্যান করা হবে, বা নিচের দিকে তখন এখান থেকে আরও 2-4 হাজার পয়েন্টের নিচের দিকে bitcoin এর ফল হতে পারে। দেখুন bitcoin এর অ্যাডাপ্টেশন চলছে, বিভিন্ন কান্ট্রি bitcoin অ্যাডাপ্ট করছে এবং দুবাই যদি আপনি দেখেন, বিভিন্ন কান্ট্রি দেখেন, দেখুন আমরা যেমন ইউপিআই করি, ওখানে bitcoin এর মাধ্যমে কেনা বেচা হয়। That means bitcoin এর প্রাইস বাড়বে, যত কারেকশান হোক আর যাই হোক bitcoin বাড়বে। এটা আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই 72,000, 75,000, 74,000 লেভেলে বারবার বলেছি যে bitcoin আবার 1 লাখ আসবে। দেখুন bitcoin অল টাইম হায়ার কাছাকাছি ট্রেড করছে। সোলানাতে যদি দেখেন খুব ভালো মুভমেন্ট লাস্ট কদিন ধরে হয়েছে। এই দাগগুলো কেন আছে? কারণ আগের দুবার ভিডিও বানাতে গেছিলাম তখন এই দাগগুলো আমি ড্র করেছিলাম আপনাদের বোঝানোর জন্য। তো সোলানাতে একটা কারেকশান চলছে নিচের দিকে, কিন্তু সোলানাতে মাথায় রাখবেন এখানে 170 সাপোর্ট লেভেল, যদি ব্রেক করে ফার্দার ফল হতে পারে। 170 যেমন ব্রেক করলে এখান থেকে আবার এটা রিভার্সও হয়ে যেতে পারে। Let's see কী হয় মার্কেটে। অনেক বড় ভিডিও হয়ে গেল, ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর আপনার মতামত জানাবেন। আর যারা প্রাইভেট গ্রুপে আছে তাদের এক্সপিরিয়েন্স আপনারা শেয়ার করবেন, যে আমরা আপনাদের যারা ক্লাস করেছেন তারাও আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন। যদিও একদম লাস্টে বললাম, হয়তো অনেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেন না, কারণ এভারেজ যদি ভিউ দেখি ভিডিওর এভারেজ টাইম যদি আমি দেখি তাহলে সেই টাইমটা কিন্তু কম। তো ভিডিও খুব ভালো হয় 5-7 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারলে, বাট আমি জেনারেলি প্রফেশনটাকে আনতে পারিনি ইউটিউবে। তো ইউটিউবার যদি অ্যাজ এ প্রফেশনালি করতে পারতাম তাহলে হয়তো ইউটিউব চ্যানেলটাও বড় হতো, আর আপনাদের সঙ্গে আরও হয়তো ভালো ভালো গল্প করতে পারতাম। তো ঠিক আছে, চলুন আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।